এই উদাস দুপুর বেলা সখা আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। এই উদাস দুপুর বেলা সখা আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, আজ দেখতে তোমায় মন চাইছে। এই উদাস দুপুর বেলা সখা আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, আজ দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আসি আমি জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। একবার যদি আসি আমি জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। আমি সকল দুঃখ ভুলে যাব মুখের বাণী চেয়ে, আমি সকল দুঃখ ভুলে যাব মুখের বাণী চেয়ে, শক্ত কইরা ধরিও আর ছাইরা যাইবার ভয়। দেখতে তোমায় মন চাইছে, আজ দেখতে তোমায় মন চাইছে। এই উদাস দুপুর বেলা সখা আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, আজ দেখতে তোমায় মন চাইছে। না জানি মই লিখতে চিঠি, না জানি মই পড়তে, বাঁশি সুরে ডাকবো আমার আসি আমি ছুটে, বাঁশি সুরে ডাকো আমায় আসি আমি ছুটে। না জানি মই লিখতে চিঠি, না জানি মই পড়তে, বাঁশি সুরে ডাকো আমায় আসি আমি ছুটে, বাঁশি সুরে ডাকো আমায় আসি আমি ছুটে। উতাল পাথাল নদীর ঢেউ বুকে জোয়ার ভাটা, উতাল পাতাল নদীর ঢেউ বুকে জোয়ার ভাটা, শক্ত কইরা ধরিও আর ছাইরা যাইবার ভয়। দেখতে তোমায় মনে চাইছে, আজ দেখতে তোমায় মনে চাইছে। এই উদাস দুপুর বেলা সখা আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মনে চাইছে, আজ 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 দেখতে তোমায় মনে চাইছে।
হরে কৃষ্ণ। যে সকল ভক্তগণ এখনো প্রসাদ সেবা করেননি, যে সকল ভক্তগণ এখনো প্রসাদ সেবা করতে বাকি রয়ে গেছেন, আপনারা সবাই চলে যান, প্রসাদ সেবা করে আসুন। জয় রাধে।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে জয় রাধে জয় রাধে শ্যাম জয় রাধে। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। কারা যেন নদীর কিনারে এসে নাবিক নাবিক বলে ডাকছো গো, তোমরা তো মনের সুখে নাবিক নাবিক বলে ডাকছো, কিন্তু উত্তাল তরঙ্গ জলে ঢেউ কোনো মতেই কোনো কিনারায় নৌকাটা ভিড়াতে পারছি না। তাই আমার মনের অবস্থা কি হয়েছে জানো? অকুল গাঙ্গের ঘাটে, অকুল গাঙ্গের ঘাটে,
হরে কৃষ্ণ।
ও আমি আছি গো বসিয়া, কে আমারে ডাকো গো আসিয়া, আমারে ডাকো গো আসিয়া।
অকুল গাঙের ঘাটে, অকুল গাঙের ঘাটে আছি গো বসিয়া।
হরিও
কে আমারে ডাকো গো আসিয়া, কে আমারে ডাকো গো আসিয়া।
যেদিকে ফিরাই গো আঁখি,
আখি
রাধা রূপে জগৎ দেখি।
আজ যেদিকে ফিরাই গো আখি, আমি রাধা রূপে জগত দেখি।
ও আমি যেদিকে ফিরাই গো আঁখি, রাধা রূপে জগৎ দেখি।
আজ যেদিকে ফিরাই গো আখি, আমি রাধা রূপে জগত দেখি।
ও আমার মনবাসরী রাধা নাম গায়,
আমার মনোবাসরী রাধা নাম গায়, আমার
আমার মনবাসরী রাধা নাম গায়।
আমার মনোবাসরী রাধা নাম গায়।
কে আমারে ডাকো গো আসিয়া, কে আমারে ডাকো গো আসিয়া।
চুম্বক যেমন লোহা টানে,
লোহা টানে
তেমনি তোমার প্রেম বাঁধনে।
আজ চুম্বক যেমনে লোহা টানে,
পাগল
মনরে ও মনরে
চুম্বক যেমন লোহা টানে, তেমনি তোমার প্রেম বাঁধনে।
টানে, আজ চুম্বক যেমনে লোহা টানে, তেমনি তোমার প্রেম বাঁধনে।
ও আমি তোমার তরে এলাম যমুনা,
আমি তোমার তরে এলাম যমুনায়,
আমি তোমার তরে এলাম যমুনা।
আমি তোমার তরে এলাম যমুনায়।
কে আমারে ডাকো গো আসিয়া, কে আমারে ডাকো গো আসিয়া।
পাগল
হইয়া আমার হইয়া।
হইয়া মারো মারো টান
ও
হইয়া মারো মারো টান
ও
হইয়া মারো মারো টান
ও পাগল মন, পাগল মন, পাগল মন, পাগল মন, পাগল মন, পাগল মন।
হইয়া মারো মারো টান হইয়া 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 হইয়া মারো মারো টান হইয়া। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। সারা বৃন্দাবন আজ ফুলে ফুলে সুসজ্জিত গো। এদিকে দেখছি যমুনার জলে দুটো রাজহংস যে জল কেলাকেলি করছে, আর এদিকে সকল সখীরা দধির পসরা মাথায় নিয়ে সারি সারিবদ্ধভাবে যমুনার কুল আলো করে দাঁড়িয়ে আছে। এবার ধীরে ধীরে করে নদীর কিনারা নৌকোটা ভিড়িয়ে দেখি, হায় হায় তরি আমার ঠেকলো বালু চরে, আমার মনে যে কেমন করে।
তরি আমার ঠেকলো বালু চরে, আমার মন যে কেমন করে।
হায় হায় তরি আমার ঠেকলো বালু চরে, আমার মন যে কেমন করে।
তরি আমার ঠেকলো বালু চরে, আমার মন যে কেমন করে।
আমার কুল কোহল দুকুল গেল,
আমার কুল কোলে দুকুল গেল,
আমার কুল কোহল দুকুল গেল,
আমার কুল কোলে দুকুল গেল।
আমি কেমনে যাব পারে, আমি কেমনে যাব পারে,
আমি কেমনে যাব পারে, আমি কেমনে যাব পারে, আমার
আমার মন যে কেমন করে।
তরি আমার ঠেকলো বালু চরে, আমার মন যে কেমন করে, আমার মন যে কেমন করে, আমার মন যে কেমন করে, আমার মন যে কেমন করে।
হইও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বলি ললিতা,
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। বলি ললিতা, অনেকক্ষণ ধরে কিন্তু নদীর ঘাটে আমাদের মাসিকে দেখতে পাচ্ছি না।
বলো রাধে। হ্যাঁ গো, আমিও তো দেখতে পাচ্ছি না।
এক কাজ করো, মাসিকে ডেকে দেখো।
ডেকে দেখবো?
হ্যাঁ ডেকে দেখো।
ঠিক আছে, ডাকছি। বলি ও মাসি, বলি রাধে, তুমি একবার ডেকে দেখো।
হ্যাঁ বলো বলো। আমি একবার ডেকে দেখবো?
হ্যাঁ গো।
বেশ ডেকে দেখি। বলি ও মাসি।
হ্যালো হ্যালো ওগো মাসি মাসি বলে কারা ডাকে গো?
আমরা গো আমরা।
আমি তোমাদের ডেকে সাড়া দেবো না গো।
কেন কেন কেন?
কেন জানো? আমি তাহার ছলো না ভুলবো না, কাজ নেই আর আমার ভালোবেসে, কাজ নেই আর আমার ভালোবেসে।
আমি তার ছলনায় ভুলবো না, কাজী নেই আর আমার ভালোবেসে, কাজী নেই আর আমার ভালোবেসে।
আমি তাহার ছলো নাই ভুলবো না, কাজ নেই আর আমার ভালোবেসে, কাজ নেই আর আমার ভালোবেসে।
আমি তার ছলনায় ভুলবো না, কাজী নেই আর আমার ভালোবেসে, কাজী নেই আর আমার ভালোবেসে।
ঘাটে আসবে বলে কথা দিয়েছিল, কথা দিয়ে কথা আর রাখলো না, কথা দিয়ে কথা আর রাখলো না,
কথা দিয়েছিলে ঘাটে আসবে বলে, কথা দিয়ে কথা আর রাখলো না, কথা দিয়ে কথা আর রাখলো না, কথা দিয়ে কথা আর রাখলো না।
ওই কথা দিয়ে কথা আর রাখলো না, কথা দিয়ে কথা আর রাখলো। আচ্ছা মায়েরা, আপনাদের কি মাসি ছাড়া কি চলে না? হ্যাঁ চলে না? না কি ঢঙ্গের কথা। আচ্ছা রাধে, ওগো ললিতা,
বলো মাসি।
বলো মাসি।
এত টাকাটা কিসে
এত ডাকাডাকি কেন করছিলাম জানো মাসি?
বলো?
এক নম্বর পয়েন্ট হলো এই নদীর ঘাটে আমরা তোমাকে অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছিলাম না।
হ্যাঁ গো, তাই বেশ হব
আর দু নম্বর পয়েন্ট হলো আমরা যে ঘাটে পারাপার হব সে ঘাটে কে যেন একজন এসেছে।
বেশ। নাম বলো। অংশু রায়, পরি পরিপাল। আচ্ছা, কুড়ি টাকা দিয়ে পুরস্কৃত করছেন আমাদের এই ললিতাকে এবং বড়াই মাসিকে। আশা করি সবাই হরিধ্বনি সকল সমাধান করবেন। তাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি। বলো বলো বলো।
বলি মাসি, তুমি তোমার ডান দিকে ঘুরে দেখো।
ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
হ্যাঁ গো ডান দিকে।
এই জীবন ছিল ওই নদীর মতো গতিহারা এই জীবন ছিল, ওই নদীর মতো গতিহারা দিশাহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ওগো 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 নাবি হয়ে গেছি তারা।
ওগো তোমার আকাশ দুটি
চোখে
আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা।
এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা।
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা,
ও আমি হয়ে গেছি তারা। নিয়া পুড়িয়ে যা। ছটকান দেখছে ললিতা, ছটকানটা দেখছে, সে নাকি নাবিকের চোখের তারা।
না বুড়ো বয়সে মাসি চোখে তারা, কি শখ তারা হবার।
আচ্ছা মায়েরা আপনারা বলুন তো, নাবিকের সঙ্গে আমার সঙ্গে একটা ইয়ে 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 ইয়ে।
হ্যাঁ গো, বুড়ো বয়সে এত ইয়ে করার শখ কেন গো?
তাছাড়া তোর সঙ্গে মানিয়েছে বল।
তোমার সঙ্গে মানিয়েছিল।
What is this?
What is this?
What is?
What is this?
Mathura বাজারে যাওয়ার জন্য দেরি হয়ে যাচ্ছে, আর এরা দুজন শুধু সকাল থেকে ঝগড়াই করে যাচ্ছে। আচ্ছা আপনাদেরকে সাক্ষী রেখে আজকে একটা কথা বলা হবে।
হ্যাঁ, প্রধানমন্ত্রী আসে বক্তব্য রাখতে,
আমি নাকি প্রধানমন্ত্রী। আচ্ছা আপনারাই বলুন তো, আপনাদের সঙ্গে কারোর সঙ্গে যদি ঝগড়া হয় তা তো মীমাংসা করতে হয়।
হ্যাঁ ঠিকঠাক হিমাংশু চাই।
হিমাংশু নয় বলো মীমাংসা। মীমাংসা মীমাংসাটা হলো এই মাসির সঙ্গে নাবিককে কেমন মানিয়েছে আর ললিতার সঙ্গে নাবিককে কেমন মানিয়েছে, মানে কার জন্য কতজনের হাতের তালি পরে বোঝাতে হবে।
মীমাংসা। এইটা এতে সব হাতে তালি আমি পাবো।
ঘুষ দিচ্ছ কেন মাসি? তুমি ঘুষ দিচ্ছ কেন?
কেন আমার মতো অপরূপা সুন্দরী নারী এখানে কেউ নাই।
তোমার মতো মাসি কেন?
আমাকে যেই দেখে সেই বলে beautiful beautiful beautiful
হ্যাঁ, beautiful beautiful, ঠিকই বলেছে মাসি।
তাহলে সরে সর সর সোনা, ও সোনা আসে, ওথা দেখাবে, এই দিকে দেখবে, তাই না? ওটা চলো দেখো,
আচ্ছা এবার দেখি কতজনের হাতে তালি পড়ে।
ঢিঙ্কা চিকড়ি ঢিঙ্কা চিকড়ি ঢিঙ্কা চিকড়ি ঢিঙ্কা চিকড়ি ঢিঙ্কা
মাসি অত আনন্দ করো না, শোনো মাসি অত আনন্দ করো না,
ঢিঙ্কা চিকড়ি ঢিঙ্কা চিকড়ি।
অত আনন্দ পাওয়ার দরকার নেই মাসি।
শোনো তুমি শোনো, তুমি শোনো না, তুমি বলছো বিউটিফুল, ওভারফুল।
আরে হবে না, হ্যাঁ
শোনো মাসি, এখানে ঠাকুমা কিন্তু বুড়ো আঙুল দুটো দেখিয়েছে, একটা নয় দুটো দেখিয়েছে। আচ্ছা এবার দেখি কতজনের হাতে তালি পড়ে।
না, ভালো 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 ভালো। এ ছটকান না, এখানকার ভক্তরা দেখছি সাপের মুখেও চুম খায়, ব্যাঙের মুখেও চুম খায়। পরের বছর যদি ডাকো, যদি আসি তো বলবো, একটা বার একটা বার বলবো। ওইখানে কয়েকটা বৌদি রাজ্যের খরচ আছে, রাজ্যের খরচ আছে। সত্যি মাই হেসা মরে আলো একবারে। এটা আবার কি?
এটা সঙ্গে করেছি ভাঙা নৌকো।
ভাঙানো আমাদের নতুন নাবি এনেছে ভাঙা তো হরি।
আমরা চাপলে পরে নৌকা ডুবে যাবে, আমরা চাপলে পরে নৌকা ডুবে যাবে,
আমাদের নতুন নাবি এনেছে ভাঙা তো হরি।
আমরা চাপলে পরে নৌকা ডুবে যাবে, আমরা চাপলে পরে নৌকা ডুবে যাবে, আমরা চাপলে পরে নৌকা ডুবে যাবে, আমরা চাপলে পরে নৌকা ডুবে যাবে।
নিতাই গৌর হরি বল।
হরে কৃষ্ণ, জয় রাধে। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, আপনারা কিছু সময় আগে শুনেছিলেন যে নাবিক নাবিক বলে গলা ফাটিয়ে চিৎকার করে ডেকেছিল। তখন আমি যমুনার মাঝ দরিয়ায় উত্তাল তরঙ্গ জলের ঢেউ কোনো মতেই কোনো কিনারায় নৌকাটা ভিড়াতে পারি না। ধীরে ধীরে উত্তাল তরঙ্গ জলের ঢেউ এড়িয়ে নদীর কিনারায় নৌকাটা ভিড়ে দেখলাম এরা অষ্টসখীর দল এসেছে, সবাই কিন্তু বসে আছে। আমার ঘরে তিনজন মেয়ে মানুষ দাঁড়িয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ কিনা জোর করে বলুন।
সাড়া কোথায়? তা দুটো যুবক মেয়ে আর একটা পাড়ার বুড়িকে সঙ্গে, বুড়িটা নয় ভালো নয় খারাপ, মাঝামাঝি। তাছাড়া এদের মাথার উপর একটা কি যেন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন? ওগো কিসের উপর পসরা মাথে গো, তোমাদের কিসের সাহায্য?
তোমাদের কিসের সাজনি?
ওগো কোথা হতে এলে তোমরা বলো দেখি, শুনি গো বলো দেখি, শুনি গো বলো দেখি শুনি।
কোথা হতে এলে তোমরা বলো দেখি, শুনি গো বলো দেখি, শুনি গো বলো দেখি শুনি।
তোমরা কারো মনে কোথায় যাবে?
রাজমণি কোথায় যাবে?
ওগো এখানে সুন্দর সাজে, কারো মনে কোথায় যাবে?
এহেন সুন্দর সাজে রাজমণি কোথায় যাবে?
ওগো তোর দেশে কি পুরুষ নাই গো,
রাজমণি কোথায় যাবে?
তোর দেশে কি মেয়ে নাই গো?
রাজমণি কোথায় যাবে?
ওগো নিতাই গৌর হরি হরি বলে।
প্রেমানন্দে বাহু তুলে নিতাই গৌর হরি হরি বলে, প্রেমানন্দে বাহু তুলে।
দাঁড়াও, নাম বল।